দেখতে পাচ্ছেন বাসা থেকে গরু গোস পাকিয়ে আনছে, এখন আমরা সবাই মিলে একসাথে এটাকে বর্জন করব। তো ওই দিন ব্লগটা করার কারণে এবার গরু গোসটা খেতে পারতাছি, আসলে কিন্তু এইটাই ব্যাপার, অন্য কিছু না। কি ইয়াসিন কি কর?
না ভাই, অবশ্যই কথা সত্যি। এই গরুর গোস্তের উসিলা আল্লাহ তার হায়াতে তাই দান করুক, মানে আমাদের কাকার, ঠিক আছে। আর ইমরান ভাইয়ের আচ্ছা যাই হোক, এটা আর বলার বিষয় না, যাই হোক আমরা এ নিয়ে সবাই খুব সন্তুষ্ট। আশা করি সবাই এটা নিয়ে মানে ভালো মন্তব্যই করবে।
গতবার একটা ভিডিও করার পরে কিন্তু এই গরু গোসের আয়োজন হয়েছে। এখন কিছু বলবেন ভাই? খাইছেন না ভাই, আসলে কিন্তু গতবার গরু গোসের আয়োজনটা করার মানে গরু গোসের উল্লেখ করার কারণে কিন্তু গরু গোসের আয়োজন হয়েছে, এটা নিয়ে কিছু বলেন
না, এবার তো ঠিক আছে, এবার গরু গোস খাওয়াইতেছে, এতে করে সবাই খুশি। কারণ আমাকে দাদারও কিছু গরু মাংস খাওয়া দেওয়া উচিত, যেহেতু সে আমাদের লগে থাকে।
দাদা। এই যে গত ঈদের আগ দিয়ে বলা যায়, মানে কিছুদিন আগে যে আমরা একটা ভিডিও বানাইলাম যে গরু গোস আমাদেরকে দেয় না, তো এখন তো আমাদেরকে গরু গোস খাওয়াচ্ছে, এটা নিয়ে এখন কি বলবেন?
না, আমাদের মহাজন অনেক ভালো এবং বুদ্ধিমান, যেহেতু আমরা বলছিলাম আমরা বলছিলাম সেটা এখন আমাদের খানা পূরণ করতেছে। হ্যাঁ, সে বলছিল আমাদের যাওয়া লাগবে না, সে আইনে আমাদের খাওয়াইবে।
আর আরেকটা জিনিস দেখেন, আপনার জন্য কিন্তু আলাদাভাবে, আপনি তো গরু খাবেন, আলাদাভাবে গ্রিল আনছে আপনার জন্য।
অবশ্যই
আসলে উনি তো গরু খায় না, ওনার জন্য আলাদাভাবে গ্রিল ব্যবস্থা করা হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন,
আলাদা করে খানা।
হ্যাঁ এখানে এসে গ্রিল বলতে এখানে এদেরকে চাপের ব্যবস্থা করা হয়েছে। যাক, তারপরে উনি সন্তুষ্ট। গাইস দেখতেই পাচ্ছেন সবাই উল্লাস করতেছে, এখানে খাবার নিয়ে উল্লাস করতেছে। শামিম, শামিম কি রে ঠকাইস না শামিম।
আরে ভাই না, ঠকাম না, সবাই
গাইস দেখতেই পারতাছেন পোলাপাইন গোস খাওয়ার লেগে কি একটা তাড়াহুড়া লাগাই দিতাছে যে আসলে কারো ভাগে কম পড়ে কিনা এটা নিয়া। এখানে রুটি গোস নিয়ে ভাগাভাগি চলতেছে। তো পুরা ফ্যাক্টরিতে যারা আছে সবাই মিলে একসাথে একটা আয়োজন করা হচ্ছে, খুবই ভালো লাগতাছে। তো সবাই দোয়া করবেন যেন এই কোম্পানিটা আরো আগে বাড়তে পারে, এই ফ্যাক্টরি যেন আরো বড় হইতে পারে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আসলে পায়েস খাওয়া হচ্ছে, স্পেশাল এডিশনের পায়েস, খুবই টেস্ট হয়েছে এটা ভাই, মুখে লেগে থাকার মতন খাবার। ভাই এদিকটা দেখেন ভাই, আসলে যে পরিমাণে মজা হয়েছে পায়েসটা, মাইক্রোফোন লাগাইতে পারতেছি না, যাক যে পরিমাণে মজা হয়েছে পায়েসটা আসলে না, লম্বা করে লম্বা করে করেন, খুবই টেস্ট হয়েছে। আর দেখেন পরিবেশটা দেখেন, সবাই ভাই খাওয়া দাওয়া শেষ, মনে হয় যে একটা বিয়ে বাড়ির মতন আমেজের একটা অবস্থা চলতেছে।
দেখতে পাচ্ছেন রাকিব ভাইয়ের ভাই সাকিব, সে কদিন আগে কোরবানি দিছে, তার গরুর গোস্ত কিন্তু আমরা কিন্তু খাইতে পারি নাই, চিন্তা ভাবনায় আছি তার গরুর গোস্ত আমরা নেক্সট ডে খাওয়ানোর চেষ্টা করব। সে যদি আমাদেরকে খাওয়ায় তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। আমাদের ফোরম্যান সে খাওয়ানোর জন্য অনেক তাড়াহুড়া করতেছে, এক লগে দুই চামিচ খেয়ে লাইছে। ওই যে আবার আরেকজন আইছে শাহিন ভাইয়ের লগে একটা পার্টনার, যে এই যে দেখতে পাচ্ছেন ওই যে হাকিমে হাকিমে হাকিম ওই যে হাকিমে কো ওই যে হাকিমে সে নাই খায় নাই কোনো সময়, পুরা দুরা খাইতেছে।
সামনে দেখা কত, সামনে যে দেখা কত।
সবারই হইব।
আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখুন, এই যে হাকিমে চিন্তা ভাবনা করছেন ওর মতন মানুষ যদি এতগুলো লইয়া খায় তাহলে আর বেটারা কি করবো। আর এই যে তো রাকিবের ভাই সাকিব খাওয়াই শেষ হয় না। আর এই যে ইয়াসিন দেখতে পাচ্ছেন।
গাইস দেখতে পাচ্ছেন সবাই এখানে গরু গোস পায়েস নিয়ে ব্যস্ত আছে। এই মোল্লা সবসময় তলের থেকে খায়, উপরে আয় না, নোয়া খাইলাম মাল বুঝতে হবে। আর এই আলামিনে দেখতেছেন পাত্র পায় না, তাই বাটির মুখের উপরে নিয়ে এসে। আর আর ছাপড়ির কথা আর কি কম, ওই সবার আগে আগে থাকে নাকি? হ্যাঁ শাহিন ভাই ছেলেটার কি অবস্থা? আরে শাহিন ভাই ছেলে কি অবস্থা?
কিছু করার নেই, এটাই বাস্তব।
হ্যাঁ পান্ত, কি তুই পায়েস খাবি না? তুই যে ভাই একটা হাড্ডি নিচে কত বড়, এটা নিয়ে নাড়াচাড়া করতেছে। এই আমাদের প্রান্ত ওরা সবসময় রেল লাইনে আর এই মিরাজি ভাইকে দেখতে পারবেন। আর এই যে এইখানে তো আরেকজন আছে, এই যে পলায় পলায় খাইতাছে,
ধুর বেটা, এটা হইলো বেটা।
এলা আর এক মাল দেখতেই পাইতেছেন, হানকি বেরা রইছে, লইয়া পলায় পলায় খাইতাছে। ওনাকে দেখছেন যে এক দেখ গরু গোস ছিল, এক দেখ গরু গোস মিনিষে শেষ, এক নিমিষে বলা যায় শেষ করে দিল। আর এই ছাপড়ি তো কই লাভ নাই, ওরা কোরবানি দেয় কিন্তু গরু গোস ওরা সবচেয়ে বেশি খাইলো, বুঝলাম না। কয় কেজি কাকা? ছয় কেজি গরু গোস আনছে, বুঝতে পারছেন গাইস, ছয় কেজি গরু নিমিষে শেষ। আর এই যে পরে দেখতে রাখেন, ওরে কিন্তু সবসময় পাইবেন আপনি মিরাজি দয়াগঞ্জের ভিতরে আসলেই পাইবেন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?